চৌকিতে আমু, ফ্লোরে ঘুমান সালমান। এবং সর্বশেষ জানাবো, এবার বিতর্কে শেখ হাসিনার বঞ্চিত টিউলিপের বাগান বাড়ি, দুর্নীতি দমন কমিশনের তদন্ত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। চৌকিতে আমু, ফ্লোরে ঘুমান সালমান। প্রচলিত আছে, টাকার জাজিমে না শুলে ঘুম আসত না পতিত আওয়ামী লীগ সরকারের সাবেক সংসদ সদস্য ও ১৪ দলের সমন্বয়ক আমির হোসেন আমুর। সেই আমু এখন ঘুমান ঢাকা কেন্দ্রীয় কারাগারের জলসিঁড়ি সেলের ছোট্ট কক্ষের আমকাঠের চৌকিতে। সেখানে তার সম্বল বলতে আছে তোষক, কম্বল, বালিশ, মগ আর থালাবাটি। বিলাসবহুল জীবনে অভ্যস্ত আমুর দিন যায় এখন মাদক মামলায় সাজা পাওয়া এক আসামির সঙ্গে গল্প করে। অথচ একসময় চারপাশে পাইক পেয়াদার ঘেরা আমুর পছন্দ ছিল নতুন টাকার বান্ডিল আর স্বর্ণের নৌকা ছিল তার প্রথম পছন্দ। যে কোনো অনুষ্ঠানে গেলে তাকে স্বর্ণের তৈরি নৌকা দিতে হতো, আর তদবিরের জন্য দিতে হতো নতুন টাকার বান্ডিল। গত ৫ আগস্ট পতিত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর বেশ কিছুদিন আত্মগোপনে ছিলেন আমু। গত ৬ নভেম্বর রাজধানীর ধানমন্ডির একটি বাসা থেকে গ্রেপ্তার হন তিনি। এরপর থেকে ঢাকা কেন্দ্রীয় কারাগারেই কাটছে আমুর দিন। ডিভিশনপ্রাপ্ত বন্দী হিসেবে তিনি জেল কোড অনুযায়ী বাড়তি কিছু সুবিধা পাচ্ছেন। পতিত আওয়ামী লীগ সরকারের প্রভাবশালী ব্যক্তি ও সাবেক এমপি সালমান ফজলুর রহমান ঘুমান কারাগারের ফ্লোরে। গত ২৭ জানুয়ারি রিমান্ড আবেদনের শুনানির সময় কথা হয় সালমান এফ রহমানের সঙ্গে। তিনি বলেন, আমি ফ্লোরে ঘুমাই, আমার সঙ্গে একজন থাকেন। রাতের খাবার বিকেল ৪টায় দেয়, রাত ৯টা বাজতে সেটা অনেক সময় গন্ধ হয়ে যায়। ফোনে পরিবারের সঙ্গে কথা বলতে দেয় না আমাকে। হাসিনা সরকারের পতনের পর সদরঘাট সংলগ্ন বুড়িগঙ্গা নদী থেকে অত্যন্ত নাটকীয় অবস্থায় গ্রেপ্তার হন সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। দফায় দফায় বেশ কিছুদিন রিমান্ডে থাকার পর তিনি এখন আছেন কেরানীগঞ্জের ঢাকা কেন্দ্রীয় কারাগারে। আর আইনমন্ত্রী আনিসুল হক আছেন কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে। তিনিও ডিভিশনপ্রাপ্ত বন্দী হিসেবে জেল কোড হিসেবে সুযোগ সুবিধা পাচ্ছেন। খোঁজ নিয়ে জানা গেছে, ফ্যাসিবাদের দোসর হিসেবে পরিচিত ও সাবেক সরকারের ভিআইপি বন্দীদের কারাগারে দিন কাটে টিভি দেখে, আড্ডা দিয়ে বা বই পড়ে। তাদের অনেকেই ডিভিশন প্রাপ্ত। প্রিজনার ক্যাশে টাকা জমা দিয়ে কারাগারের ক্যান্টিন থেকে ভালো খাবারের সুযোগ পাচ্ছেন তারা। দিনের বেলা সকালে সেল থেকে মুক্ত হয়ে ভবনের করিডোরে, ক্যান্টিনে ও মাঠে আসামিদের একে অন্যের সঙ্গে বিকেল ৫টা পর্যন্ত দেখা করার সুযোগ পান তারা। ডিভিশন প্রাপ্তদের অনেকেই টিভি দেখার সুযোগ পান। বিটিভি ছাড়া দেখা যায় না অন্য বেসরকারি চ্যানেল। আর কারাগারে পত্রিকার ভেতরে একটি ইংরেজি ও ৩টি বাংলা পত্রিকা পড়ার অনুমতি পান। গ্রেপ্তারের পর কারাবিধি অনুসারে সপ্তাহে একদিন পরিবারের সদস্যদের সঙ্গে ফোনে কথা বলার সুযোগ থাকলেও নিরাপত্তার জন্য এখন বন্ধ রাখা হয়েছে।
এছাড়া 15 দিন পরপর পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করার সুযোগ দেওয়া হচ্ছে। কারাগারে একাই দিন কাটান দীপুমণি ও ডক্টর দীপুমণির আইনজীবী ও স্বজনদের সঙ্গে কথা বলে জানা গেছে, কাশিমপুর কারাগারের নারীদের ভবনে রাখা হয়েছে দীপুমণিকে। ডিভিশন পাওয়ায় এক রুমে একা থাকেন তিনি। এক মাস আগে দীপুমণির সঙ্গে তার একমাত্র মেয়ে তানি দীপাবলি নওয়াজের দেখা হয়েছিল। এই সময় অঝরে কাঁদেন সাবেক এই মন্ত্রী। তবে কিছুদিন আগে ডক্টর দীপুমণির স্বামী কারাগারের সামনে দীর্ঘ অপেক্ষা করলেও দেখা করার সুযোগ পাননি। নিজের একাকিত্বে বই পড়েন তিনি। দুটি বই পড়া শেষ হলে নতুন করে বই দেওয়া হয়। তার কক্ষে দেওয়া হয় একটি পত্রিকা। এছাড়া বিটিভি দেখার সুযোগ রয়েছে। এছাড়া সকালে সেল খুলে দিলে কারাগারের উন্মুক্ত করিডোরে হাঁটতে বের হন তিনি। এ সময় কারাগারে থাকা পরিচিত অন্য আসামিদের সঙ্গে কথা বলার সুযোগ হয় তার। দীপুমণির আইনজীবী গাজী ফয়সাল ইসলাম কালবেলাকে জানান, গ্রেপ্তারের প্রথম দিকে পরিবারের সঙ্গে ফোনে সপ্তাহে একদিন কথা বলা ও 15 দিন পর পর একবার স্বজনদের সঙ্গে দেখা করার সুযোগ দেওয়া হয়েছে। তবে সম্প্রতি ফোনে কথা বলা একেবারে বন্ধ ও দেখা করার সুযোগ সীমিত করা হয়েছে। ফোনে কথা বলা ও স্বজনদের সঙ্গে দেখা করার জন্য গত বছরের 3 ডিসেম্বর আদালতে আবেদন করেছিলাম, তবে এই সুযোগ মিলছে না। পলাতক স্ত্রীর কথা ভেবে দিন যায়। পলকের আইনজীবী ও স্বজনরা জানান, পলক তাদের জানিয়েছেন, জঙ্গি দুর্ধর্ষ আসামিদের হাই সিকিউরিটি ভবনে রাখা হয়েছে পলককে। তার আফসোস, স্ত্রী আরিফা জেসমিন কণিকা তাকে দেখতে যায়নি কারাগারে। স্ত্রীর নামে অনেক সম্পদ করেছেন তিনি, এখন সেই স্ত্রী পলাতক। স্ত্রীর কথা ভেবে উদাস থাকেন সবসময়। পলককে যে রুমে রাখা হয়েছে সেটি খুবই ছোট। রুমের সামনে একটি বড় টয়লেট, রুমে গন্ধ আসে। এক রুমে একাই থাকেন পলক। গত 16 জানুয়ারি পলকের সঙ্গে তার 3 বোন এবং মা দেখা করেছেন। তাদের কাছে স্ত্রীর খবর জানতে চান তিনি। নিরাপত্তার জন্য কয়েক মাস ধরে পলককে ফোনে কথা বলতে দেওয়া হচ্ছে না। এছাড়া নিয়মিত সকালে সেল থেকে বের হয়ে হাঁটেন তিনি, তবে তাকে উদাস লাগে। অন্য কয়েদিদের সঙ্গে দেখা হলে হাসি মুখে দোয়া করতে বলেন। গত 27 জানুয়ারি পলক আদালতে এসে তার আইনজীবী ফারজানা ইয়াসমিন রাখিকে বলেন, কারাগার থেকে তার পরিবারের সঙ্গে কথা বলতে দেওয়া হচ্ছে না, অন্যদের কথা বলতে দিলেও নিরাপত্তার অজুহাতে তাকে দেওয়া হচ্ছে না। তাকে যেন যে কোনো শর্তে কথা বলতে দেওয়া হয় এজন্য আইনজীবীকে আদালতে বলতে বলেন তিনি। এদিকে সম্প্রতি আদালতে টিস্যু পেপার দেওয়ায় কারাগারে কড়া নজরে রাখা হয়েছে পলককে। বারবার মাথা গরম হয় কামরুলের। একসময় কেরানীগঞ্জে আলিশানভাবে জীবনযাপন করতেন সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম। রাস্তা দিয়ে বহর ও কাজের জন্য ছিল মানুষ। নির্মম পরিহাস তার স্থান এখন সেই কেরানীগঞ্জের কারাগারে। আলিশান জীবন না পেয়ে কারাগারে প্রায় মেজাজ হারিয়ে ফেলছেন তিনি। বারবার মাথা গরম হয়ে যায় তার। কারারক্ষী সহ সবার সঙ্গে চিৎকার চেঁচামেচি করেন। জেল কোড অনুসারে তার কাজে সহায়তার জন্য একজন সাধারণ কয়েদি দেওয়া হয়েছে। তার সঙ্গেও নিজ গৃহবৃত্তের মতো রাগ ঝাড়েন। এটা নিয়ে কারাগারে কয়েদিদের মাঝে বিভিন্ন সময় হাস্যরস দেখা যায়। অনেকে তাকে পাগল রাজাও বলে ডাকেন। এদিকে শুধু কারাগারে নয়, আদালতে আনলেও কামরুল ইসলাম পুলিশ সদস্যদের সঙ্গে চিৎকার চেঁচামেচি করেন।
চিন্তায় বেহাল মেয়র আতিক। গত বছরের 17 অক্টোবর রাজধানীর মহাখালীর ডিওএইচএস এলাকা থেকে গ্রেপ্তার হন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোহাম্মদ আতিকুল ইসলাম। কয়েক দফা রিমান্ড শেষে এখন তার ঠিকানা ঢাকার কেন্দ্রীয় কারাগারে। তবে কারাগার সূত্র জানিয়েছেন, সারাক্ষণ চিন্তা করতে থাকেন তিনি। বিশেষ করে তার মেয়ে উত্তর সিটির সাবেক চিফ হিট অফিসারের খোঁজ খবর নেন পরিচিত জনদের কাছ থেকে। চিন্তায় ও কারাগারে একা থেকে সুঠাম দেহের অধিকারী আতিকের স্বাস্থ্য এখন বেহাল। তিনিও কারাগারের ডিভিশনের সব সুযোগ সুবিধা পেলেও চিন্তায় থাকেন। জগিং করে সময় যায় শাফি মুদাচ্ছিরের। এদিকে সাংবাদিক মোজাম্মেল হক বাবু, শ্যামল দত্ত, শাকিল আহমেদের সঙ্গে এক রুমে আছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের ছেলে শাফি মুদাচ্ছির খান। তারা ডিভিশন না পেলেও ভালো অবস্থায় আছেন তিনি। নিয়মিত জগিং করেন, পত্রিকা পড়া, টেলিভিশন দেখা, ভালো খাবার খাওয়ার সুবিধা সহ একসঙ্গে আড্ডা দেওয়ারও সুযোগ পান তিনি। তাদের অনেকে বসে না থেকে গল্পের বই লেখাও শুরু করেছেন বলে জানা গেছে। অন্য আসামিদের অবস্থা জানা গেছে, 21 জনের মতো ভিআইপি আসামি আবেদন করে এখনও ডিভিশন পাননি। অন্য আসামিদের অবস্থা জানা গেছে, 21 জনের মতো ভিআইপি আসামি আবেদন করে এখনও ডিভিশন পাননি। তারা সাধারণ আসামিদের মতোই কারাগারে রয়েছেন। এক রুমে অনেক আসামি, সাধারণ খাবার পাচ্ছে তারা। চুরি, ছিনতাই কিংবা মাদক মামলার আসামিদের সঙ্গে কারাগারে একই সুযোগ পাচ্ছেন তারা। কারা কর্তৃপক্ষের বক্তব্য, কারা অধিদপ্তরের সহকারী মহাপরিদর্শক জান্নাত উল ফরহাদ কালবেলাকে জানান, প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তা ও গণ্যমান্য ব্যক্তিরা কারাগারে ডিভিশন পেয়ে থাকেন। 5 আগস্টের পর প্রায় 118 জন আসামি ডিভিশন পেয়েছেন। আবার এখনও 21 ভিআইপি আসামি ডিভিশন পাননি। তাদের সাধারণ বন্দী হিসেবে কারাগারে রাখা হয়েছে। ডিভিশন প্রাপ্তদের জেল কোড অনুসারে সুযোগ সুবিধা দেয়া হচ্ছে। ডিভিশন প্রাপ্তদের একটি খাট, কম্বল, বালিশ, তোষক, চেয়ার, টেবিল, ফ্যান দেওয়া হয়। এছাড়া কাজের জন্য সবাই একজন করে কয়েদি পেয়েছেন। ঢাকা বিভাগীয় কারা উপমহাপরিদর্শক প্রিজন্স মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলেন, বর্তমানে ঢাকার কেন্দ্রীয় কারাগারেই আছেন সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী ও সংসদ সদস্য সহ 36 ভিআইপি। তাদের মধ্যে 9 জন জেল কোড অনুযায়ী ডিভিশন সুবিধা পেয়েছেন। কারাগারে ডিভিশন মানে আলাদা একটি নির্ধারিত ভবনে থাকার সুযোগ পাওয়া। সাধারণ বন্দীদের তুলনায় ডিভিশন পাওয়া বন্দীদের খাবারের তালিকায় দু একটি ভালো মানের আইটেম থাকে, তবে বেশিরভাগ খাবারই সাধারণ বন্দীদের মতো। তিনি বলেন, কাশিমপুর 2 কারাগারে আছেন 6 ভিআইপি। এবার বিতর্কে শেখ হাসিনার বঞ্চি টিউলিপের বাগান বাড়ি, দুর্নীতি দমন কমিশনের তদন্ত। লন্ডনের পর এবার Bangladesh এর গাজীপুরে বিতর্কে জড়ালেন শেখ হাসিনার বঞ্ঝি ও ব্রিটেনের সাবেক মন্ত্রী টিউলিপ রেজওয়ানা সিদ্দিক। দুর্নীতি দমন কমিশন গাজীপুরে তার পরিবারের মালিকানাধীন 8 বিঘা জমির ওপর নির্মিত টিউলিপস টেরিটরি নামে একটি ডুপ্লেক্স বাগানবাড়ির বিষয়ে তদন্ত শুরু করেছে। গাজীপুরের কানাইয়া এলাকায় অবস্থিত 4টি বাগানবাড়ি নিয়ে বিতর্ক তৈরি হয়েছে, যার মধ্যে একটি টিউলিপের বাবার নামে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।